হাড্ডি যেমন গোস্ত হয় না, কাস্টমার আপুরাও তেমন আপন হয় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি কেন এই কথাটা বললাম আজকে তার উদাহরণ দিব। আসলে দেওয়ারও কিছু নেই, আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন আমার হাতের এই যে একদম ভচকা যেই বক্সটা দেখছেন, এটা হচ্ছে আমাদের রিটার্ন পার্সেল। আর তার পাশাপাশি যেই বক্সটা দেখতে পাচ্ছিলেন সেটা ছিল আমাদের রেগুলার পার্সেল, আমরা যেভাবে আর কি ডেলিভারিতে পাঠাই পার্সেল সেভাবে। তো এখানে যেই বক্সটা আমার হাতে দেখছেন এটা হচ্ছে আমাদের রেগুলার বক্স। আমরা বরিশালের সকল পার্সেলই এই রেগুলার বক্সগুলোতে পাঠিয়ে থাকি। আর এই বক্সের পাশাপাশি রিটার্ন পার্সেলটা দেখলে আপনারা বুঝতেই পারবেন রিটার্ন পার্সেলের উপর থেকে কত ঝড়ঝাপটা গিয়েছে। আসলে আমি এই ধরনের ভিডিও খুব কমই দেই, বলতে গেলে একদম দেই না, কারণ এই ভিডিওগুলোর কারণে অনেকটা নেগেটিভিটি চলে আসে আমাদের কাস্টমারদের উপর, যার জন্য আর কি আমি এই রিটার্ন পার্সেলের ভিডিও খুব একটা দেই না। আর আমার রিটার্ন পার্সেলও খুব একটা আসে না, দেখা যায় যে বছরে একটা কি দুইটা আসে। তো তাও আমার নিজস্ব ভুলের জন্যই আসে, কারণ আমি কাস্টমারদের খুব আপন ভেবে তাদের কথায় ইনফ্লুয়েন্স হয়ে তারপর হচ্ছে কোনো রকমের কোনো ডেলিভারি চার্জ আগেই না নিয়ে একদম তাদেরকে আপন ভেবে পার্সেলটা পাঠিয়ে দেই। এরপরেই হচ্ছে তারা আমাকে ধরাটা দিয়ে দেয়। তো বক্স খোলার পরেই আপনারা দেখবেন এখানে মেহেদিগুলোর অবস্থা কতটা বাজে। রিটার্ন পার্সেলের বক্স আমাদের হাতে পেতে পেতে আপনাদের মেহেদি যেগুলো থাকে সেগুলো হচ্ছে পচে যায়, পচে নষ্ট হয়ে যায় একদম, সেগুলো আমরা কোনোভাবেই আর ব্যবহার করতে পারি না। অন্যান্য জিনিসপত্র যেমন ক্লথ, কসমেটিক্স এগুলো নিয়ে বিজনেস করলে একটা পার্সেল রিটার্ন আসলেও সেটা যেমন আবার রিসেল করা যায়, আমাদের অর্গানিক মেহেদির ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা করার আর কোনো ধরনের কোনো অপশন থাকে না। আপনাদের রিটার্ন করা পার্সেল আমাদের হাতে আসতে আসতে পার্সেলটা একদমই নষ্ট হয়ে যায়। যেমন এখানের মেহেদিটা আপনারা দেখছেন, এই পার্সেলটা আমি মিনিমাম 8 দিন পরে হাতে পেয়েছিলাম। তো তারপরের মেহেদির মানে মেহেদিগুলো আপনারা দেখেন যে মেহেদিগুলো আসলে আর ইউজ করার কোনো উপায় নেই। এখানে মেহেদিগুলো যেগুলো আছে সবগুলো নষ্ট হয়ে গেছে, একদমই পচে গেছে। আমি এখানে একটা নিপ একটু খুলে দেখাবো মেহেদির পেস্টের অবস্থাটা। আপনারা হচ্ছে চাইলেই মন চায় আপনারা অর্ডার করেন, মন চায় আবার ক্যান্সেল করে দেন, তখন হচ্ছে লসটা আপনাদের হয় না, লসটা আসলে আমাদের হয়। আর এইখানে আপনারা এই যে পেস্ট যেটা দেখছেন কালো হয়ে গেছে, একদম কালো হয়ে পচে যেই পেস্টটা বের হচ্ছে, এই হচ্ছে আমাদের মেহেদির কন্ডিশন। আমাদের রিটার্ন পার্সেলগুলো এমনই হয়। আর এর ভর্তুকি হচ্ছে আমাদের রাইডারদের ডেলিভারি চার্জটাও আমাদের দেয়া লাগে, প্লাস মেহেদি যে নষ্ট হয়েছে, মেহেদির যে একটা র ম্যাটেরিয়ালসের কস্ট আছে সেই কস্টিংটাও আমাদের গা থেকেই যায়। যার জন্য আর কি আমরা এখন বরিশালের বাহিরে কোনো পার্সেলই ডেলিভারি চার্জ ব্যতীত দিচ্ছি না, সে আমার স্বজনই হোক না কেন কিংবা আমার রেগুলার কাস্টমারই হোক না কেন। তাই কোনো ধরনের কোনো কাস্টমার আপুরা আমাদেরকে রিকোয়েস্ট করবেন না, আপু আমি পার্সেল হাতে পাবার পর হচ্ছে টাকাটা দিয়ে দিব, আমি তো রেগুলার কাস্টমার, আপনি পাঠিয়ে দিন। এই ধরনের কোনো অনৈতিক চাওয়া পাওয়া আমাদের কাছে আপনারা রাখবেন না। এটা অনৈতিক বলছি এই কারণেই, কারণ আমরা যখনই এই ধরনের স্বজনপ্রীতি আপনাদেরকে দেখাই তখনই আপনারা আমাদেরকে ধরা দিয়ে দেন। তো এই ধরাগুলো আর আপনাদের কাছ থেকে আমি পেতে চাচ্ছি না, যে কারণে আরও আগেই আমি বাদ দিয়ে দিয়েছিলাম ডেলিভারি চার্জ হচ্ছে আগে বিকাশে নিয়ে তারপর অর্ডার কনফার্ম করা। তবে জিনিসটা কিন্তু কিছুদিন আগ থেকে আবার নেওয়া হচ্ছে। আপনারা যারা যারা এই অর্গানিক মেহেদি নিতে চান অবশ্যই আপনারা নিজেরা শিওর হয়ে আপনারা রিসিভ করতে পারবেন কিনা এগুলো শিওর হয়ে তারপর আমাদেরকে অর্ডার কনফার্ম করবেন, এর আগে অর্ডার কনফার্ম করবেন না। এই ভিডিওটা আমি দিতাম না, তারপরেও দিলাম, কারণ অনেক আপুরে প্রশ্ন করে কেন দিতে হবে ডেলিভারি চার্জ আগে, অনেক পেজই তো নেয় না। তো এই ভিডিওটা মূলত তাদের জন্য, এই যে এইভাবে আমাদের প্রোডাক্টগুলো আপনারা নষ্ট করেন এর জন্যই আমরা ডেলিভারি চার্জটা আগে আপনাদের থেকে নিয়ে নেই, কারণ ডেলিভারি চার্জটা আপনারা আগে দিলে আপনাদের একটা টান থাকে প্রোডাক্ট রিসিভ করার। আর হ্যাঁ, বর্তমানে কিন্তু মেহেদির স্টক একদমই অ্যাভেলেবেল। আপনারা যারা মেহেদি নিতে চাচ্ছেন দ্রুত ইনবক্স করুন।